প্রতিবাদ, প্রতিবাদী নাটক, জনসভা, কবিতা, গান কেন? আহ! আহ! Police, police, police!
বিচারের দাবিতে মাথাভাঙার রাজপথে প্রতিবাদের ঝড়। গত নয়ই আগস্ট কলকাতায় ঘটে যাওয়া তিলোত্তমা হত্যাকাণ্ডের আট মাস পর বিচারের দাবিতে মাথাভাঙার রাজপথে আবারও গর্জে উঠল জনতার কণ্ঠস্বর। যৌথভাবে প্রতিবাদ সভার আয়োজন করল মাথাভাঙা যৌথ প্রতিবাদী মঞ্চ এবং কোচবিহার সিটিজেন ফোরাম। সভায় কবিতা, প্রতিবাদী গান ও নাটকের মাধ্যমে প্রতিবাদের ভাষা তুলে ধরেন উপস্থিত শিল্পীরা। ব্রাত্য সেনার একটি প্রথাগত পথনাটকও পরিবেশিত হয়। সেখানে উপস্থিত ছিলেন এলাকার বিভিন্ন বিশিষ্ট নাগরিকবৃন্দ। এছাড়াও এসএসসি পরীক্ষায় যোগ্য প্রার্থীদের নিয়োগের দাবিতে এবং শিক্ষকদের উপর পুলিশের লাঠিচার্জের প্রতিবাদে উঠল একের পর এক জোরালো স্লোগান। কোচবিহার জেলায় একাধিক ধর্ষণ কাণ্ডের প্রতিবাদে এবং রাজ্য জুড়ে ঘটে যাওয়া নানা অবিচারের বিরুদ্ধে বিচার চেয়ে রাজপথে ছিল প্রতিবাদী স্লোগান, একতা ও প্রতিজ্ঞা।
খুশি তাই করতে পারো। অন্ধকারে লক্ষ লক্ষ জোনাক।
রাষ্ট্রীয় ব্যবস্থায় আমরা অভয়ার বিচার পাবো কি পাবো না, পেলেও কতটুকু পাবো জানি না, কিন্তু আমরা মনে করি ইতিহাসের বুকে অভয়াকে আমাদের প্রতিষ্ঠিত করে দিয়ে যেতে হবে। যারা আজকে অভয়ার এই অবস্থা করেছে তাদের প্রতি ঘৃণা আমাদের বর্ষিত হতে থাকবে এবং অভয়াকে আমাদের ইতিহাসের বুকে প্রতিষ্ঠিত করে দিয়ে যেতে হবে, এটা আমাদের লক্ষ্য।
সঙ্গে যোগ করলেন যে সিবিআই এর হাতে এর ইনভেস্টিগেশনের দায়িত্ব আছে, আশা করি সম্পূর্ণটাই উদ্ঘাটিত হবে। কিন্তু তারপর আমরা
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর eight one five eight zero four two four seven one এবং seven six zero two eight double seven six one nine.